নমস্কার সবাইকে। ভাদ্র মাসে নাকি সমস্ত জামা কাপড় রোদে দিতে হয়। আমি যেই আশ্বিন মাসে রোদে দিয়েছি, আমাকে রাস্তা দিয়ে যত জন লোক যাচ্ছে আমাকে কথা শুনিয়ে যাচ্ছে। আর আমার কি ভীষণ কষ্টতে আমি ওষুধ খেয়ে দিন কাটতে হলো। তো সেটা কীভাবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার বাড়ির কাছে হাই রোডের কাছে একটা বিরিয়ানি নতুন দোকান করেছে, 90 টাকা করে বিরিয়ানি দিচ্ছে। তো কতটা পরিমাণ দিচ্ছে, ঠিকঠাকভাবে দিচ্ছে কি না বা কীরকম টেস্ট তোমাদের সঙ্গে শেয়ার করব, এবং সঙ্গে মোমো কেমন খেতে হয়েছে সেটাও শেয়ার করব। তো আমরা পুজোর কেনাকাটা সারতে গেছিলাম, তো ফেরার পথে আমরা তিনজনের জন্য বিরিয়ানি নিয়ে এসেছি। তো এই প্যাকেটগুলোতে এবার 8:30টার সময় বাড়িতে পৌঁছেছিলাম। তো পুজোর কেনাকাটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, বিরিয়ানির ভিডিওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে মনে নেই। তো ওই যে দেখো বিরিয়ানি ঢেলেছি, পুরো থালা ভর্তি বিরিয়ানি, একবারে দারুণ টেস্টও ছিল। একটা করে লেগ পিস, ডিম সেদ্ধ আলুও ছিল। লেগ পিসগুলো খুব লম্বা ছিল না, কিন্তু প্রত্যেকটা কিন্তু লেগ পিস ছিল। আর মোমো নিয়ে এসেছিলাম 40 টাকা করে 6 পিস করে, খুব মানে বড় পরিমাণও ছিল। আর তার স্যুপ জুসও দিয়েছিল আর চিলি সসও দিয়েছিল, মানে দারুণ খেতে ছিল এই মোমো আর বিরিয়ানি। 90 টাকায় 40 টাকায় মোমো বিরিয়ানি দারুণ ছিল। তো বিশ্বকর্মা পুজোর দিনের সন্ধেবেলা থেকে একটু শুরু করছি। তো ছোলার ডাল জলে দিয়েছিলাম, রাতে রুটি আর ছোলার ডাল করবো, আর সন্ধেবেলা কী খাবো, একটু ভেজ চাউমিন করবো। বাঁধাকপি ফুলকপি গাজর ছিল, যেটুকু ছিল কেটেছি, আর ডিম টিম তো হবে না, ওই জন্য ভেজ চাউমিন করবো আর কি। সন্ধেবেলা দিলে আমার মা ছেলে খাবো। তো যাই হোক, এবার বাচ্চারাও পড়তে আসবে, 6টা থেকে 8টা অবধি পড়ে। আর ওই জন্য সন্ধে দিয়ে আমি একটু চাউমিন করতে পড়েছি বাড়িতে, মানে হালকা পাতলা করেই করেছি, বেশি তেল মশলা দিইনি। তারপরে সেই বিশ্বকর্মা পুজোর দিনে সেই রোদটা হয়েছিল, আর তার আগে 3 দিন ধরে তো কী ভীষণ বৃষ্টি হলো। তো সেদিন লেপ বালিশ কাঁথা তোষক সমস্ত কিছু 3টা রুমে রোদে দিয়েছিলাম। ছাদের লেপ বলছি, কাঁথা তোষকগুলো রোদে দিয়ে তোমাদের দাদাভাই কেমন ফেলে গেছে দেখো। আর নিচের রুমেরগুলো আমি রোদে দিয়েছিলাম, সেগুলোকে দুজন মিলিয়ে নিয়েছি। দুপুরবেলা ছুটি ছিল তো বিশ্বকর্মা পুজোর দিনে, আর রাতের বেলা সন্ধ্যের সময় আমি এই তোষকগুলো একটু মিলিয়ে নিয়েছিলাম। তারপরের দিন বুধবার দিন রোদ ছিল, তো সকাল 7টা থেকে ঘুম থেকে উঠে ঘরের বাসি ঘরে কাজ সেরে পুজো পাঠ করে নিয়েছি। তারপরে সকালে রান্না বান্না করতে হবে। ছেলেকে বলেছি আলমারি থেকে শাড়িগুলো তুই বয়ে দে, বারবার করে তো আমি এই মানে বোয়া বই করতে পারবো না, তুই আমাকে সামনে বয়ে দে, দিলে আমি ওগুলোকে রোদে দিয়ে দেবো। আবার এক পাট এক পাট করে উল্টে উল্টে রোদে দিতে হবে। তো তোমাদের শাড়িগুলো শেয়ার করতে বলছি, দেখাচ্ছি, কারণ আমার যে ওই পিঙ্ক রং মানে রানি কালার পিঙ্ক রংটা ভীষণ পছন্দের বলে প্রত্যেকটা শাড়ি দেখো, মানে যতগুলো শাড়ি তার অর্ধেকের মানে শাড়ি আমার সেই পিঙ্ক, বেগুনি, রানি কালার এই সমস্ত বেশির কালার। মানে এখানে 60-70 পিস মতো শাড়ি রয়েছে, তার মধ্যে 20 পিস মতো আমার পিঙ্ক শাড়ির, মানে একটু পুরোটাই পিঙ্ক শাড়ি, আভাও পিঙ্ক শাড়ি, মানে আভা রয়েছে, কোথায় মাঝখানে কাজ রয়েছে, পাড়ে রয়েছে, এই হচ্ছে ব্যাপার। মানে এত পিঙ্ক রানি কালারটা ভীষণ পছন্দের। আরও দেখো সেদিকটাতেও রয়েছে মানে বেগুনি, তারপরে রানি কালার, এরকম করে। তো শাড়িগুলো একবার করে রোদে দিয়েছি, রোদে দিয়ে রান্না করেছি, আবার মানে উল্টে পাল্টে করে মাঝখানে এসে রোদে দিয়েছি, ছাতা দিয়ে ওড়না ঘুরে, মানে সে বীভৎস অবস্থা হয়ে গেছে। আর সেদিন ভীষণ রোদ ছিল বুধবার দিন। তারপরে রান্না করেছি বলতে তোমাদের দাদাভাই মাছও আনতে গেছে, আর মাছ নিয়ে এলে তারপরে রান্নাবান্না করবো। এখন ওই তো 8:30 মতো বাজে, আর ছেলের স্কুল ছুটি ছিল বুধবার দিন, পরীক্ষা চলছিল, কিন্তু তোমাদের দাদাভাইয়ের স্কুল খোলা ছিল। তো তোমাদের দাদাভাই আবার দেখো যে পেটাই পরোটা তরকারি আর মিষ্টি এনেছে, মানে আমি রোদে দিচ্ছি বলে। আমি আবার বলছি আমি এমনিতে এখন ডায়েট করছি, মানে একটু খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছি, বেশি তেল ভাজা মশলা খাবো না, তুমি আবার এইসব নিয়ে এসছো বলে তুমি এত কষ্ট করে রোদে দিচ্ছ, তো সেই কারণে এনেছি। তারপরে রান্না বান্নাও করে নিয়েছি, আর তারপরে এগুলোকে উল্টে পাল্টে রোদে দিয়েছিলাম, সেগুলো আর ভিডিও শেয়ার করিনি। তারপরে আবার একটু একটু করে ভাঁজ করে কোনো রকমে মানে থাক থাক করে দিয়েছিলাম। ছেলে আমার এগুলো সমস্ত কিছু বয়ে পালঙ্কতে রেখেছে, এগুলো থেকে আবার আমি আলমারিতে করে গোছাবো। এতক্ষণে 10:30 মতো বাজে, 11টা মতো বাজে। তোমাদের দাদাভাই খেয়ে স্কুলে চলে গেছে। ওই পটল ভাজা, পালং শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, আর মাছের ঝাল করেছিলাম। আর আচ্ছা শাড়িগুলো বয়ে দিয়েছে। তারপরে আমার ছেলে আবার তার বাবার জামা কাপড় যতগুলো ছিল সেগুলো আবার আমাকে এখানে বয়ে দিয়েছে। আমি আবার পাট খুলে একটু একটু করে রোদে দিয়েছি। এখানে তোমাদের দাদাভাইয়ের প্রায় 16 পিস মতো শার্ট রয়েছে, আর বাড়িতে যেগুলো পরে মানে স্কুলে যায় সেগুলো আমি আলনাতে রয়েছে, সেগুলো আর রোদে দিইনি, যেগুলো আলমারিতে থাকে সেগুলোতে রোদে দিয়েছি। তারপরে তার এমনি জিন্সের প্যান্ট রয়েছে, আর কলার দেওয়া গেঞ্জি, আর গোল গলা যে গেঞ্জিগুলো, পাঞ্জাবি, এগুলো তার সমস্ত জামা কাপড় মিলে প্রায় 50-60 পিস হবে। তো এগুলো রোদে দিয়েছি। আমার শাড়িগুলো একটু গোছগাছ হয়ে গেছে, গোছগাছ হয়েছে মানে এগুলোকে আবার রোদে দিতে মানে কতবার আমাকে রোদে দাঁড়াতে হচ্ছে। একবার শাড়িগুলো রোদে দেয়া, আবার ওগুলোকে উল্টো করে আবার রোদে দেয়া, আবার একটু করে ভাঁজ ভাঁজ করে দিতে ছেলে আবার বয়ে দিয়েছে। মানে এক একটা শাড়ির জিনিসকে তিনবার করে উল্টোতে হচ্ছে, মানে ভীষণ খারাপ পরিস্থিতি হচ্ছে রোদে। যে শুধু শাড়ি দিলে হয়তো শাড়িগুলোকে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে পাট করে সুন্দর করে গোছানো, তারপরে সেই ছেলের বাবার জামা কাপড়গুলো ছেলে বয়ে দিয়েছে, সেগুলোকে আবার পাট খুলে খুলে রোদে দেয়া, সেগুলোকে আবার দোপাট করে উল্টানো, আবার আমার যত যে সেই সায়া ব্লাউজগুলো ছিল সেগুলোকে আবার রোদে দিয়েছি একদিকটাতে। এদিকেরটাতে ব্লাউজ যেগুলো শাড়িগুলো যেগুলো ভালো দামি শাড়ি সেগুলো কাটানো ব্লাউজগুলো রয়েছে 20-25 পিস মতো ওদিকটায়। তারপরে এক কালারের ব্লাউজ, আবার প্রিন্টের ব্লাউজ, ব্লাউজও এরকম যত পিস শাড়ি তত পিস ব্লাউজ রয়েছে, সেরকম 70 পিস মতো ব্লাউজ রয়েছে। এগুলোকে আবার তোমাদের দাদাভাইয়ের জামাগুলোকে দোপাট করে উল্টে আবার সেগুলোকে ভাঁজ করে আবার পালঙ্কতে রেখেছি ফ্যানের হাওয়াতে, কারণ একটু ঠান্ডা হয়ে গেলে আলমারিতে রাখতে হবে। আর একটা শোকেসে যত ছেলের জামা কাপড়, আমার নাইটি, ছেলের স্কুলের ড্রেস, সোয়েটার টোয়েটার একটু এগাত্রা ছিল নিচের রুমে, ওগুলোকে রোদে দিয়েছি। এতক্ষণে 1টা বাজে, তারপরে মা ছেলে খাবো, ততক্ষণে খেতে খেতে রোদ পেয়ে যাক, দিলে আবার গোছাবো। আর ছাদের আলমারিতে আমাদের শীতের পোশাক রয়েছে, আমার চুড়িদার কুর্তি রয়েছে, মশারি রয়েছে, বেড কভার, তারপরে এত মশারি, এগুলো সব রয়েছে শীতের পোশাক, সেগুলো আর দিতে পারবো না, মানে আমার আর শক্তি কুলোচ্ছে না। সেই সকাল 8টা থেকে দুপুর 2টো অবধি আমি পুরোটা রোদে রয়েছি, মানে আমার মানে মুখ পুরো লাল হয়ে যেন পুড়ে ছাই হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। আর মানুষজন কী কথা শোনাচ্ছে, যারা সবাই মানে রাস্তা দিয়ে যাচ্ছে বলছে ভাদ্র মাস চলে গেছে, এই আশ্বিন মাসে রোদে দিয়েছো, তোমার কি কাজ নেই, আর এরকম একা একা এত জামা কাপড় রোদে দিচ্ছ, মানে সেই রোদে পুরো মুখ ঝলসে যাচ্ছে, মানে বৌমাটা কত কষ্ট করছে সে বলার নেই। আমি বলবো কি, আমি বলছি কী আর করবো, ভাদ্র মাস তো সারা মাস ধরে বৃষ্টি হচ্ছে, কিচ্ছু করার নেই। আশ্বিন মাসেই 1 তারিখে রোদে দিয়েছি, ভীষণ রোদ, আর কষ্ট তো করতে হবে সুন্দর করে জিনিস রাখতে গেলে, আর সুন্দর পরিপাটি নিজে থাকবো, আর নিজের ঘরের জিনিসপত্রকেও তো সুন্দর রাখতে হবে, তাই না? তো ছাদের আলমারি জামা কাপড়গুলো রোদে দিয়ে যে আর মানে রাখার মতো আমার আর মানে শক্তিও নেই। চুলগুলো একটু শ্যাম্পু দিয়েছিলাম, পার্লারে একদিন যেতে হবে, হেয়ার কাট করতে হবে, এইটুকু।